নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে CAA-তে আবেদন করে যে সমস্ত মানুষ বা যে সমস্ত ব্যক্তিরা সার্টিফিকেট পেয়ে গেছে, তারা এই সার্টিফিকেটের সুফল পেতে কিন্তু শুরু হয়ে গেছে। সেটা কেমন? মানে আজকে বলতে খুব ভালো লাগছে যে আমি এই CAA নিয়ে দীর্ঘদিন আমি আপনাদের মাঝে আছি এবং বিভিন্ন পরামর্শ দিচ্ছি। তো আজকে সত্যি ভালো লাগছে একটা জিনিস মানে জেনে, এই CAA certificate পেয়ে অনেক মানুষ উপকৃত হয়েছে এবং এই সার্টিফিকেটের যে সুফল অনেকেই পেতে শুরু করেছে। যেমন আজকে আমার নিজের ভাগ্নে, আমার ভাগ্নে ওর সার্টিফিকেট পাওয়ার পর ও কিন্তু পাসপোর্ট করার জন্যে আবেদন করেছিল, পাসপোর্ট করার জন্য আবেদন করেছিল। যাই হোক, মানে একটু পিছনের কথা বলে আসা ভালো। ও যখন এই দেশের থেকে মানে সব কাগজপত্র থাকা সত্ত্বেও, যেভাবে প্রত্যেকের যেমন পাসপোর্ট আছে ওরও পাসপোর্ট ছিল, থাকার পরে ও যখন একটু বাইরে ট্যুর করার জন্য যাচ্ছিল, তখন কিন্তু ওকে ইমিগ্রেশনে আটকে দেয় এবং ওর পাসপোর্টটি ওখান থেকে রেখে দেয়। রেখে দেওয়ার সময় ও তখন ওখানে অফিসারদের সাথে বলে যে এই দেশে তো এখন CAA চালু হয়েছে, তারপরে বাংলাদেশিদের মানে থাকার ব্যবস্থা হয়েছে, তাদের কোনো অ্যারেস্ট করবে না, CAA লাগু হয়ে গেছে, তো আপনারা কেন আমাকে আটকাচ্ছেন এখন? আমরা তো প্রচুর লোক এই পূর্ববঙ্গে এসেছি, আসার পরে আমরা আধার কার্ড, ভোটার কার্ড করেছি, আমাদের পাসপোর্ট হয়েছে, আমরা বাংলাদেশ যাই, এখানে যাই, সেখানে যাই। আমি আজকে এই যে বাইরে একটু যাচ্ছি ট্যুরে, ও ব্যাংকক যাচ্ছিল, তাহলে কেন আমাকে আটকাচ্ছেন? বললো যে না, এখন CAA যখন চালু হয়ে গেছে, তুমি যখন সার্টিফিকেট পাবে তখন তুমি পাসপোর্ট করবে, তখন তোমাকে আর ডিস্টার্ব করা হবে না। তখন আমার ভাগ্নে কিন্তু আমার সাথে যোগাযোগ করে। তো আমি কিন্তু ওর এই CAA-তে আবেদন করাই এবং আবেদন করানোর পর আমার ভাগ্নে যথারীতি 4 মাস কি 4.5 মাস পরে সার্টিফিকেটটা পায়। পাওয়ার পরে ও কিন্তু এই বিগত সপ্তাহে ও পাসপোর্ট করার জন্যে আবেদন করেছিল এবং বার্থ প্লেস বাংলাদেশ দেখিয়ে সে কিন্তু পাসপোর্টে আবেদন করেছিল। করার পরে যেভাবে কাগজপত্র নিয়ে অফিসে ডাকে, ওকেও ডেকেছিল, ও আজকে গেছিল। যাওয়ার পরে যেটা হলো, অফিসাররা টেবিল 1, টেবিল 2, টেবিল 3 পর্যন্ত যাওয়ার পরে যখন বলল, ডকুমেন্টস দেখতে চাইলো, চাওয়ার পর ও ওর মূল যে ডকুমেন্ট সেটা হচ্ছে নাগরিকত্বর সার্টিফিকেট। ও যখন ওর নাগরিকত্ব সার্টিফিকেট দেখালো, দেখে তারা কিন্তু সন্তুষ্ট হলো এবং আমার ভাগ্নেও সন্তুষ্ট হলো। ওই কাগজটাই কিন্তু আজকে তার রক্ষা কবচ হয়ে ধরা দিল। ওই আজকে সেই সার্টিফিকেটটা ও কিন্তু পাসপোর্ট অফিসে দেখালো। পাসপোর্ট অফিস কিন্তু ওর সার্টিফিকেটটা গ্রহণ করলো। আমার ভাগ্নে আজকে আনন্দের হাসি হাসলো, আর সে সাথে আমরাও আনন্দের হাসি হাসলাম। আর যারা আপনারা আজকে এই ভিডিওটি শুনছেন, তাদেরকেও বলবো, আপনারাও এই সুফল কিন্তু একদিন না একদিন উপভোগ করবেন। আপনাদের এজন্য বলছি যে শুধু এই যে আমার ভাগ্নে এই CAA সার্টিফিকেট দিয়ে, নাগরিকত্ব সার্টিফিকেট দিয়ে যে আবেদন করেছে পাসপোর্টের জন্য, এমন নয়, এমন আরও অনেক লোকের খবর আমার কাছে আছে, আমি জানি কারা কারা করেছে, প্রচুর খবর আমাদের কাছে আছে। তাদের কিন্তু কাউকে আটকাচ্ছে না। এবং আমি এতদিন এই পাসপোর্ট এবং এই CAA-র সার্টিফিকেট, মানে নাগরিকত্ব সার্টিফিকেট, এর যে একটা মিলবন্ধন, গঠবন্ধন, এর যে একটা সুফল লোক পাওয়া শুরু করেছে, আমি কিন্তু এটা নিয়ে ভিডিও করিনি। তার কারণ আমি চেয়েছিলাম যে আমার নিজের ভিতরকার কোনো একজন মানুষ যেদিন করবে, কোনো মানুষ যদি, কেউ যদি জানতে চায়, দেখতে চায়, তাকে আমি সামনে হাজির করতে পারবো যে এই আমার ভাগনা এ সার্টিফিকেট পাওয়ার পর পাসপোর্ট করেছে, বার্থ প্লেস বাংলাদেশ দেখিয়ে সেটা গ্রান্টেড হয়েছে। আমার সেই ভাগ্নের কে যাতে দেখাতে পারি আপনাদের সামনে, সেই কারণে কিন্তু আমি এতদিন এই পাসপোর্ট এবং এই CAA সার্টিফিকেট, নাগরিকত্ব সার্টিফিকেট নিয়ে আমি কোনো মন্তব্য করিনি, ভিডিও করিনি। তো আজকে জোর গলায়, উচ্চ গলায়, উচ্চ কণ্ঠে আমি আপনাদের বলছি, আপনারা CAA-তে আবেদন করলে, সার্টিফিকেট পেলে পাসপোর্ট পাওয়াতেও কিন্তু আপনাদের কোনো বাধা বিঘ্ন থাকবে না।
যে মানুষটির কাছে আজকে পাসপোর্ট আছে, অথচ আপনি CAA-তে আবেদন করেছেন, আপনি যেদিন সার্টিফিকেট পাবেন, সার্টিফিকেট পাওয়ার পর, CAA certificate, নাগরিকত্ব সার্টিফিকেট পাওয়ার পর আপনি আপনার পাসপোর্টটিকে রিভোক করবেন, প্রত্যাহার করে নেবেন। প্রত্যাহার করে আপনি কি করবেন? নতুন করে আপনি পাসপোর্টে অ্যাপ্লাই করবেন এবং আপনার বার্থ প্লেস বাংলাদেশ দেখাবেন। দেখানোর পরে যেদিন আপনাদের অফিসাররা ডাকবে অফিসে, সেদিন আপনি আপনার CAA-র এই সার্টিফিকেটটি নিয়ে আপনারা কিন্তু হাজির হবেন। দেখবেন ভারতের এই মানবতার সরকার আমাদের উদ্বাস্তুদের জন্য কত বড় একটি আইন, কত সহজ আইন, কত মানবিক আইন আমাদের উদ্বাস্তুদের জন্য নিয়ে এসেছে, সেটা আপনারাও উপলব্ধি করতে পারবেন। আজকে যে সমস্ত মানুষগুলো CAA-র সার্টিফিকেট পেয়েছে, তারা কিন্তু মর্মে মর্মে উপলব্ধি করতে পারছে এই CAA-র যে উপকারিতা কি। এই যে মানুষগুলো আজকে সার্টিফিকেট পেয়ে গেছে, তারা কিন্তু আজকে SIR-এর নাম কাটা যাবে বা কি হবে না হবে SIR-এ, সেই সমস্ত নিয়ে কিন্তু ভাবছে না। কারণ আজকে দিনে দাঁড়িয়ে এই মানুষগুলো এই স্বাধীন ভারতবর্ষের একজন সুস্থ সুন্দর নাগরিক। এরা আর কোনো স্টেশনে গিয়ে ভয় পাবে না, সে বাংলাদেশি বলে তার কেউ হাত ধরে তার টেনে নিয়ে গেলেও সে কিন্তু আর ভয় পাবে না। ভয় পাবে না কেন? কারণ সে তো নাগরিকত্ব পেয়েছে, তার আর কোনো সমস্যা নেই, সে আর ভয় পাচ্ছে না। অনেক সময় অনেক মানুষ এই বিভিন্ন স্টেশনে বাংলাদেশি হিসাবে গ্রেপ্তার হয়েছে, Aadhaar card, PAN card, voter card, ration card সব থাকা সত্ত্বেও এই মানুষগুলোকে কিন্তু অ্যারেস্ট করে এদেরকে কিন্তু ফরেনার অ্যাক্টে কেস দিয়ে অনেককে বাংলাদেশে পুশব্যাক করেছে, অনেকে জামিন হয়ে এখানে বাইরে ঘুরে বেড়াচ্ছে, ভয়ে আছে, মাসে মাসে কোর্টে তারা হাজিরা দিচ্ছে, এই বুঝি পুশব্যাক হয়ে যায়, এই বুঝি পুশব্যাক হয়ে যায়। এরকম একটা অবস্থার সময় কিন্তু এদেশের মানবতার সরকার তারা কিন্তু কি করলো? এই উদ্বাস্তুদের জন্য সুন্দর একটা আইন এনে আইনটি সারা দেশে লাগু করে সেই CAA এর মাধ্যমে সবাইকে নাগরিকত্ব স্বাদ গ্রহণ করার সুযোগ করে দিয়েছে। কিছু সংখ্যক ফুসুৎকৃতির মতো লোক, উৎকোচ মার্কা লোক, তারা কিন্তু অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আপনারা এই অপপ্রচারে কান দেবেন না, আপনারা এই অপপ্রচারে কান দেবেন না। কারণ বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আপনি যখন এই সার্টিফিকেটটা পাচ্ছেন বা পাবেন, তখন আপনি দেখবেন আপনার আর কোনো স্টেশনে উঠলে ভয় লাগবে না। আর আপনার কোনো রিলেটিভ, আত্মীয় স্বজন আসলে তাদেরকে আপনি বর্ডারে এগিয়ে দিতে যাচ্ছেন, আপনার আর কোনো ভয় থাকবে না, আপনি আর কোনো ভয় পাবেন না। তো আপনাদেরকে বলবো, আপনারা এই CAA-তে আবেদন করবেন। এই CAA-তে আবেদন করতে যদি আপনাদের কোনো সমস্যা হয়, যদি কোনো অসুবিধা হয়, আপনারা আমাকে ফোন করবেন। আমার ফোন নাম্বার 9804682324। আমি আপনাদের সার্বিক সহযোগিতা করব। কোন জেলায়, কোন রাজ্যে, সারা দেশে, সারা ভারতবর্ষের মধ্যে আপনি যে রাজ্যে থাকুন না কেন, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি আপনার রাজ্যে থাকবেন, কিভাবে আপনাকে আবেদন করতে হবে, কোন মন্দির থেকে আপনাকে সার্টিফিকেট আনতে হবে, প্রয়োজনে আমরা এখান থেকে তাই সেই মন্দিরের ফোন নাম্বার আমি আপনাদের দিয়ে দেব। আপনারা যে রাজ্যেই হোক না কেন, আমি বললাম তো, যে রাজ্যে হোক আমাদের ভারতবর্ষের, যে যেখান থেকে CAA করবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা আপনাদের কোর্টে যাবেন, আপনারা কি কি হলফনামা দিয়ে কোর্ট অ্যাফিডেভিট করবেন, আমি এখান থেকে আপনাদের সেই কাগজগুলো দিয়ে দেব। আপনার হিন্দু সার্টিফিকেটটি কেমন হবে তারও একটা ডেমো পেপার আমি এখান থেকে আপনাদের পাঠিয়ে দেব। আপনারা সেই মন্দিরে যাবেন, মন্দির কর্তৃপক্ষ যদি আপনাদের সার্টিফিকেট না দিতে চায়, আপনারা আমাদের ফোন করবেন। আমরা ওই সমস্ত এলাকায় আমাদের যে সমস্ত মানুষের সাথে যোগাযোগ আছে, সম্পর্ক আছে, তাদেরকে আমরা বলে দেব, আপনাদের তারা সহযোগিতা করবে এবং আপনারা হিন্দু সার্টিফিকেট আপনারা অবশ্যই পাবেন, যদি কিনা আপনি হিন্দু হন আর হিন্দুত্বের প্রমাণ আপনার কাছে থাকে। এটা হচ্ছে মূল বক্তব্য। সেটা আবার বলছেন হিন্দুত্বের প্রমাণ কি হবে? আপনি হিন্দু, আপনার নাম, ঠিকানা, বাবার নাম, আপনার বাড়ি, ধর্মীয় প্রতিষ্ঠান, মন্দির আছে, ঘরে আপনি ধর্মীয় আচরণ, আচার করেন, আপনার দুজন পাঁচজন আশেপাশের লোক বলবে হ্যাঁ ও হিন্দু, ও বৌদ্ধ, ও খ্রিস্টান, ও জৈন, ও ফার্সি, ও শিখ, কোনো সমস্যা নেই। ছয় ধর্মের মানুষের জন্যে সার্টিফিকেটেরও কোনো অসুবিধা হবে না। তাই বলছি, আপনারা যখন কোর্টের তিনটে কোর্ট এফিডেভিট হয়ে যাবে, ধর্মীয় সার্টিফিকেট আপনারা জোগাড় করা হয়ে যাবে, আপনারা আমাদের ফোন করবেন, আমরা এখানে থেকে আপনাদের, আপনারা থাকবেন আপনাদের রাজ্যে, আমরা এখানে থেকে আপনাদের আবেদন করে দেব। এই গ্যারান্টি কিন্তু আমি আপনাদের দিলাম। আর এই CAA-তে আবেদন করতে গেলে আপনাদের কি কি কাগজ লাগে প্রত্যেকটি ভিডিওয় বলি, যেমন আজকেও বলছি আমি, আমার কোনো কষ্ট নেই। আমি বলছি, আপনি যখন CAA-তে আবেদন করবেন তখন আপনি 2014 সালের 31শে ডিসেম্বরের ভিতরে ঢুকেছেন, তার একটি ভারতীয় ডকুমেন্টস আপনি করেছেন সেটা দেখাবেন। সেটা Aadhaar card, voter card, ration card, PAN card, আপনার স্কুল সার্টিফিকেট, আপনি কোনো বাড়িতে ভাড়া ছিলেন এমন কোনো ডকুমেন্টস হলেও কিন্তু হবে। এটা কিন্তু আমি আপনাদের বললাম। আর তিনটে কোর্ট এফিডেভিট আর ধর্মীয় সার্টিফিকেট একটি, কোনো মন্দির, সেটা যে কোনো মন্দির, আমাদের যে মন্দিরের রেজিস্ট্রেশন আছে, দুর্গা মন্দির, বড় ঠাকুরের মন্দির, শীতলা মন্দির, আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, আমাদের সৎসঙ্গ আশ্রম, আমাদের যেটা আর কি ভারত সেবাশ্রম, যে কোনো একটি ধর্মীয় প্রতিষ্ঠান থেকে আপনি এই ধর্মীয় সার্টিফিকেট কিন্তু গ্রহণ করতে পারবেন। আর কি লাগবে বাংলাদেশের? আপনার অথবা আপনার বাবার অথবা আপনার ঠাকুরদাদার অথবা আপনার, আপনার মায়ের, মায়ের মায়ের এমন কোনো ডকুমেন্টস আপনাকে সরাসরি আনতে হবে না। আপনি বাংলাদেশে যার কাছে আছে কাগজটা, সেটা আপনি ফোনে সরাসরি ছবি তুলে, অরিজিনাল থেকে ছবি তুলে PDF file করে এখানে নিয়ে আসবেন। সেখান থেকে আপনার জেরক্স বের করবেন, আবেদন করবেন, হিয়ারিংয়ের সময় কাগজটি নিয়ে যাবেন, তাতেও কিন্তু আপনার এই সার্টিফিকেট পাওয়া সম্ভব। আর আমি গত ভিডিওয়ে বলেছি, যাদের পক্ষে আনা সম্ভব নয় তাদের জন্য এই ভারতের মহান এই সরকার, মহা অনুভবতার সরকার, তারা ভেবে রেখেছে, চিন্তা করেছে যে আপনি হয় 10 নম্বরে টিক চিহ্ন দিয়ে রাখবেন যে পরে দেখাবো কোনো কালে এক সময়, যদি কোনো সময় নাও দেখাতে পারেন, সরকার বিশেষ বিবেচনা করে আপনাদের কিন্তু নাগরিকত্ব কার্ড দেবে। তাছাড়া তাও যদি না করেন, আপনি কোর্টে আপনি নোটারি করবেন যে আপনি বাংলাদেশি, অথচ আপনি কোনো হিন্দু বাংলাদেশের কোনো ডকুমেন্টস দেখাতে পারছেন না, সেটাও আপনি যদি করে পাঠান নোটারি করে, সেটাও গ্রান্টেড হবে। তো এই ছিল আজকের আলোচনা। আজকে আমি আপনাদের বলবো বন্ধুরা, তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং প্রচুর লোককে শেয়ার করে দেবে, তাতে প্রচুর লোকের উপকার হবে।
আর যে কথাগুলো আসলে বলতে যেও আমি বলি না, কারণ কিছু সংখ্যক লোক তো থাকবে। কিছু কিছু লোক আমাদের ভিডিওতে আপনারা ওই কমেন্টস বক্সে ঢুকবেন, ঢুকে দেখবেন এমন এমন মন্তব্য করে। তো সে সমস্ত মন্তব্যগুলো আমি কিন্তু হাসি, এখন আর হিটেড হই না। তার কারণ আমি জানি ওরা ওই রোহিঙ্গার বাচ্চা, পাকিস্তানের বীর্য সংমিশ্রিত এদের জন্ম। তো এদের সম্পর্কে কোনো মন্তব্য না করাই ভালো। তবে আমি আপনাদের আগেও বলেছি, আজও বলছি, আমি কিন্তু এই লোকগুলোরে, আপনারা ভাবেন যে আমি অনেক কমেন্টস বক্স দেখি না, আমি লোকগুলোরে কিন্তু আমি খুঁজি, দু চারজনের আইডেন্টিও করতে পেরেছি। কিন্তু আসলে কি হয়, যারা কমেন্টস করে তাদের ওই ইউটিউবের চ্যানেলের যে নাম, এরকম কোনো নাম আসে, তারপর তাদের খুঁজে পাওয়া সমস্যা। কিন্তু খুঁজে পাওয়া যায় যদি ওখানে ঢুকে আমি দেখি যে তার কিছু রিলস ছাড়া, কোনো ভিডিও ছাড়া কোন অঞ্চলের, ঢুকে ঢুকে আমি কিন্তু সেগুলো কালেক্ট করি। এবং কালেক্ট করার পরে আমি একটু মেক শিওর হওয়ার চেষ্টা করি যে সেটা কোথায় বাড়ি, এই ভাইটি কি করে, এর বংশ পরিচয়টা কি। তো সেগুলো কিন্তু কালেক্ট করে, ওই আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, আমি লিপিবদ্ধ করে রাখছি। কারণ এদের সঙ্গে অবশ্যই আমার মত বিনিময় হবে, ভালোবাসা, সৌজন্য সাক্ষাৎ হবেই। আমি যেটা বলি সেটা কিন্তু আমি করে ছাড়ি। কারণ এই যে মুখে ফটর ফটর করলাম আর কাজের বেলায় নবডঙ্কা, এইরকম নয় কিন্তু আমি, এইরকম নয়, এরকম ভাববেন না। আমি আপনাদের বলেছি, যে সমস্ত রোহিঙ্গার বাচ্চারা আপনাদের ডিস্টার্ব করছে, উদ্বাস্তুদের ডিস্টার্ব করছে, আপনারা নাম ঠিকানা সহ আপনারা আইডেন্টি করে রাখুন। সময় বড় বেরহম, পৃথিবী গোলাকার ঘুরছে, ঘুরতে ঘুরতে তার কাছে পৌঁছে যাবই। তার সাথে একটু মত বিনিময় করব, একটু মিষ্টি আদান প্রদান করব, ও মিষ্টি খাবে, ওর মুখে মিষ্টি তুলে দেব, আমার মুখে তুলে দেবে, হাম্পি দেওয়া দেওয়ি করব। ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। আমার ফোন নাম্বারটি ডিসক্রিপশানে দেওয়া থাকবে। আপনারা আপনাদের সকল বিষয় CAA সম্পর্কিত, SIR সম্পর্কিত বিষয় আপনারা ফোন করবেন। আমি আমার অতি সামান্য মানে বুদ্ধিতে আমার অভিধানে যতটুকু আছে আপনাদের বলার চেষ্টা করব। আর তাছাড়া আমরা বিভিন্ন রাজ্যে, যেটা বলেছি, বিভিন্ন রাজ্যে আমাদের যারা প্রতিনিধি আছে তাদের সাথে আলোচনা করেছি। আমরা কোথাও কোনো রাজ্যের থেকে আপনারা ফোন করে করার পরে যে না আপনাদের হবে না, করে দিতে পারবো না, এই কথা যদি কোনোদিন বলি, পরের দিন কমেন্টস বক্সে লিখবেন, লিখে আপনারা বলবেন যে এই লোকটা মিথ্যে কথা বলেছে, এবং আপনার ফোন নাম্বারটাও দিয়ে রাখবেন। আমি আপনাকে ফোন করব, একদম অডিও কল হবে, সেই কলটি আপনারা ভাইরাল করবেন যে এই লোকটা ফটফট করে মিথ্যে কথা বলে, কিন্তু আমি অমুক রাজস্থান থেকে বলছিলাম, আমি অমুক জায়গা থেকে বলছিলাম, তমুক জায়গা থেকে বলছিলাম, আমার পক্ষে তার পক্ষে আমাদের এখানে CAA-তে আবেদন করে দেওয়া সম্ভব হয়নি, আসা লাগবে না, আমি আবেদন করে দেবো। তো ভালো থাকবেন। শহর বন্দর গ্রামগঞ্জে যে সমস্ত মানুষরা আমাদের এই প্রতিবেদন দেখেন, সবাইকে জানাই আমার হৃদয়ের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্য আবার আবার চলে আসব আগামীকাল সন্ধ্যায়। নমস্কার।